আমার হাত কত বড় তোমরা জানো? 21 তারিখ নির্বাচন শেষ, আমি কিন্তু তারপরও 4 বছর আমি এমপি থাকবো, আমি কিন্তু সবাই দেখে নিব। আনারসে মার্কা যে ভোট চাবে এই শহরে আমি থাকতে দেবো না। আপনার শহর দেখেন, এক আপনারা ইয়া করেন, তদন্ত করেন, আমার কথা সত্য না মিথ্যা তদন্ত করে দেখেন। আপনারা তদন্ত করবেন না, আপনারা আমরা জিম্মি, যেমন শহরের মানুষ জিম্মি, সাধারণ লোকজন জিম্মি, আর আমার কাছে মনে হয় এই প্রশাসন মনে হয় জিম্মি। আমি জিম্মি দোষকে বাঁচতে চাই, আমি মুক্তি চাই, আমি পরিবর্তন চাই, এই আমার দাবি।
ওকে ওকে ওকে।
আর কোন প্রশ্ন আপনাদের আছে?
না হয়েছে।
থাকে দেখা যায় মিছিল করতেছে, ভোট চাইতেছে, কই কোনো বিচার তো পাইলাম না, বিচার দিচ্ছি পাচ্ছি না। এখন আমাদের কি করণীয় আছে? আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম, আপনারা যেমন প্রশ্ন করলেন আমি আপনাকে প্রশ্ন করলাম, আমি এখন কি করতে পারি সেটা একটা ব্যাখ্যা দেন আমাদের সাংবাদিক ভাইরা। আমার মূল দাবি, আমি একটা নিরপেক্ষ অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ, যেই এবং সুষ্ঠু চাই।
তারপরে হয়েছে মোটামুটি সোজা জমিনে সোজা নেন। হ্যাঁ,
আমার সমর্থক ঘরে ঘরে যে ভোট চাবে, মাইকিং হবে, জনগণ যদি আমাকে ভোট না দেয় আমার কোনো প্রশ্নের জায়গা নাই।
এই সেটটা একটু নিচে
কিন্তু আমি তো ভোটই চাইতে পারি না, আমি মিছিল করতে পারি না, আমি উঠান বৈঠক করতে পারি না। যেখানে উঠান বৈঠক করি সেখানে হামলা করে। এবং ওই এলাকার লোকজন যারা আছে, আমার যারা সমর্থক, তোমাকে আমি বদলি করে দেবো, ঘোড়া ছাড়া কোনো এই শহরে চলবে না। এইবার হুমকি ধুমকি। এবং এই ঘোড়ার কি সুন্দর আচরণ দেখেন, জীবন্ত ঘোড়া দিয়ে এই সৈয়দপুর শহর দাপড়াই বেড়াইতেছে, কই কোনো অ্যাকশন তো দেখলাম না। এমপি নিজে ঘোড়ার জন্য ভোট চায়, মানুষ ধরে ধরে আনে,
8টা 10টা পর্যন্ত।
তারা প্রচারণা 8টা পর্যন্ত, তারা প্রচার করে 10টা পর্যন্ত।